এলএনজি আমদানি কমাতে প্রাকৃতিক গ্যাস অনুসন্ধানে মনোযোগ বাড়াচ্ছে সরকার। সেই সাথে মোংলা বন্দরকে আঞ্চলিক বাণিজ্যের হাব হিসেবে গড়ে তুলতে চায় সরকার। বন্দরের আধুনিকায়নে জিটুজি পদ্ধতিতে ঋণ নেওয়া হবে চীন থেকে। জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক সভা শেষে সাংবাদিকদের পরিকল্পনা উপদেষ্টা তিনি জানান, সুদ পরিশোধের দায় কমাতে অতিমাত্রায় বিদেশি ঋণ নির্ভর প্রকল্প থেকে সরে আসছে সরকার।
দেশের দ্বিতীয় সমুদ্র বন্দর মোংলা নিয়মিত পণ্য আমদানি রপ্তানি হলেও এখনও কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করতে পারেনি দক্ষিণের সমুদ্র বাণিজ্যের এই প্রবেশদ্বার। তাই বন্দরের আধুনিকায়নে মনোযোগ বাড়ায় অন্তর্বর্তী সরকার। একনেক সভায়ও বিষয়টি নিয়ে বাড়তি গুরুত্ব দেন প্রধান উপদেষ্টা। সভা শেষে পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ জানান, মোংলা বন্দরকে আঞ্চলিক বাণিজ্যের কেন্দ্রবিন্দু বানাতে কাজ করছে সরকার।
আজকে যে বারোটা প্রকল্প আর আরেকটা বড় আমরা
এ লক্ষ্যে চলতি বছরের জানুয়ারি থেকে দু হাজার আঠাশ সালের ডিসেম্বর পর্যন্ত মোংলা বন্দর সম্প্রসারণ ও উন্নয়ন প্রকল্পে ব্যয় করা হবে চার হাজার আটষট্টি কোটি টাকা, যার সিংহভাগই চীনা বিনিয়োগ।
তারিখ চলবে না। এবং জিওপলিটিক্সের দিক থেকে ইম্পর্ট্যান্ট। আমরা মংলা বন্দরকে একটা ভবিষ্যতে একটা হাব, একটা আঞ্চলিক হাব হিসাবে যাতে হয়, অনেক দিন ধরে এটাকে বিবেচনা করেছি নানা দিক। একটা হলো এটা চীনের ঋণে বৈদেশিক ঋণ যদি আমি শুধু সরকারি খাতের অবকাঠামো তৈরিতেই থাকি এবং সেই অবকাঠামো দিয়ে যে বহুদিন ধরে দেশের ভিতরে গ্যাস এক্সপ্লোরেশন, প্রাকৃতিক গ্যাসের এক্সপ্লোরেশন সন্ধান করিনি, কূপ খনন করিনি, সেটার আমরা বিশেষভাবে এটা জোর দিচ্ছি, কারণ শুধু এলএনজি আমদানিকৃত এলএনজি নির্ভরতা আমাদের ক্রমাগত বেড়ে গেছে।
জ্বালানি নিশ্চয়তায় এলএনজি আমদানি কমিয়ে প্রাকৃতিক গ্যাস অনুসন্ধানে মনোযোগ বাড়াচ্ছে সরকার। এ লক্ষ্যে বাপেক্সের সক্ষমতা বাড়ানোর কথা জানান পরিকল্পনা উপদেষ্টা।
সাধারণত করা যায়, আমাদের আমরা ব্যবসায়ীরা অ্যাপিল করার কিন্তু যেগুলো একদমই খুব ছোট পর্যায়ে আছে সেগুলোতে তো।
এদিন একনেক সভায় বারো হাজার পাঁচশো বত্রিশ কোটি আটাশ লাখ টাকায় তেরোটি প্রকল্পের অনুমোদন দেয়া হয়। Rakib Al Jabed, Channel twenty four, Dhaka.